সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আমি তোমাদের রাঙ্গা স্যার আবারও তোমাদের সামনে বাংলা ব্যাকরণ অংশের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে এসো খেলাচ্ছলে শিখি মজার কুইজ অনুষ্ঠানের পরিচ্ছেদ 6-এর স্বরধ্বনি বিষয়ের 6.1 নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা করি পাশে থাকবে। তোমাদের জন্য প্রথম প্রশ্নটি হচ্ছে, উচ্চারণের সময় জিভের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? ক উচ্চতা, খ সম্মুখ, গ পশ্চাৎ, ঘ উপরের সবগুলোই সঠিক। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ উপরের সবগুলি। এবারে তোমাদের জন্য 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, উকার উচ্চারণের সময় জিভের অবস্থান ক উচ্চ পশ্চাৎ, খ নিম্ন পশ্চাৎ, গ উচ্চ সম্মুখ, ঘ নিম্ন সম্মুখ। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক উচ্চ পশ্চাৎ। এবারে তোমাদের জন্য 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বরে আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন? ক সংবৃত, খ অর্ধসংবৃত, গ অর্ধবিবৃত, ঘ বিবৃত। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ বিবৃত। এবারে তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, জীবের সম্মুখ বা পশ্চাতের অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? ক 2 প্রকার, খ 3 প্রকার, গ 4 প্রকার, ঘ 5 প্রকার। তোমাদের সময় শুরু হচ্ছে।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ, 3 প্রকার। তোমাদের জন্য 5 নাম্বার প্রশ্নটি হচ্ছে, বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? অপশনগুলো হচ্ছে ক অনুনাসিকতা, খ ব্যঞ্জনা, গ হ্রস্বস্বর, ঘ দীর্ঘস্বর। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক অনুনাসিকতা। এবারে তোমাদের জন্য 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে বলে ক হ্রস্বস্বর, খ অর্ধস্বর, গ দীর্ঘস্বর, ঘ পূর্ণস্বর। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ অর্ধস্বর। তোমাদের জন্য 7 নাম্বার প্রশ্নটি হচ্ছে, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধস্বরধ্বনি একত্রে মিলে হয় ক দ্বিস্বরধ্বনি, খ স্বপ্ন স্বরধ্বনি, গ মৌলিক স্বরধ্বনি, ঘ স্বরধ্বনি। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক দ্বিস্বরধ্বনি। এবারে তোমাদের জন্য 8 নাম্বার প্রশ্নটি হচ্ছে, লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? ক স্বরে আ যোগ হ্রস্ব ই, খ স্বরে আ যোগ দীর্ঘ উ, গ স্বরে আ যোগ হ্রস্ব উ, ঘ স্বরে আ যোগ এ। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ স্বরে আ যোগ দীর্ঘ উ। তোমাদের জন্য 9 নাম্বার প্রশ্নটি হচ্ছে, উচ্চ সম্মুখ সংবৃত স্বরধ্বনি কোনটি? ক হ্রস্ব ই, খ ও, গ হ্রস্ব উ, ঘ স্বরে অ। তোমাদের সময় শুরু হচ্ছে।
সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক হ্রস্ব ই। এবারে তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্নটি হচ্ছে, উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি কোনটি? ক ও, খ এ, গ এ, ঘ হ্রস্ব উ। তোমাদের সময় শুরু হচ্ছে। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক ও। বরাবরের মতো আবারও বলছি, নৈর্ব্যক্তিক অংশের উল্লিখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ তা কমেন্টসের মাধ্যমে জানিয়েও দিতে পারো। অবশ্যই চলমান থাকবে। ধন্যবাদ।